নমস্কার, অরূপ তোমার বাণী ইউটিউব কুইজ চ্যানেলের পক্ষে আমি Arupratan Aich আপনাদের আজকের একশো পঁচিশতম পর্বে স্বাগত জানাই। অনেকটা পথ পেরিয়ে এসেছি। এই যে long journey, it's a long journey, এই পথটা পেরোনোর পরে একটা ছোট্ট শায়েরি মনে পড়ে। সফর কাল ভি থা সফর আজ ভি জারি হ্যায়, মানা কুছ উম্মিদ টুটি হ্যায়, লেকিন কুছ খ্বাইশে আব ভি বাকি হ্যায়। খুব ভালো লাগে আমার এই শায়েরিটার, ওই জন্য আপনাদের কাছে আজকে এটা বললাম। সফর কাল ভি থা সফর আজ ভি জারি হ্যায়, মানা কুছ উম্মিদ টুটি হুই হ্যায়, লেকিন কুছ খ্বাইশে আব ভি বাকি হ্যায়। এখনও অনেক পরিকল্পনা, অনেক কুইজ নিয়ে অনেক পরিকল্পনা, অনেক কিছু করার বাকি আছে। এই একশো পঁচিশতম পর্ব আজকে চলছে। আপনারা একশো চব্বিশটা পর্ব দেখেছেন। দীর্ঘদিন ধরে অনেকেই এতে অংশগ্রহণ করেছেন, অনেকেই ফিডব্যাক দিয়েছেন, বিভিন্ন রকম মতামত চলেছেন। এবং ইউটিউব কুইজ চ্যানেলে যে হাতে গোনা দু একটা কুইজ চ্যানেল আছে, তার মধ্যে আপনারা আমাদের এই চ্যানেলটাকে যথেষ্ট পছন্দ করেছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা একটা অলরেডি জেনে গেছেন যে থার্ড সেপ্টেম্বর বাংলার একমাত্র মহানায়ক, যার কোনো শাখা নেই, ওনার জন্মদিন এই থার্ড সেপ্টেম্বর আমরা পালন করলাম এবং শতাব্দীতে পা দিয়ে দিলেন বাংলা চলচ্চিত্রের অনিন্দ্য সুন্দর নায়ক অভিনেতা উত্তম কুমার, যার জনপ্রিয়তা আজ তিনি মারা যাবার পঁয়তাল্লিশ বছর বাদেও তার জনপ্রিয়তা এবং তাকে ঘিরে সাধারণ চলচ্চিত্রপ্রেমীদের যে উন্মাদনা, ভালোবাসা, এটা সম্ভবত ভারতীয় সিনেমার ইতিহাসে এটা কেউ অর্জন করতে পারেনি, কেউই পারেনি সম্ভবত। অনেক ভালো ভালো অভিনেতা প্রয়াত হয়েছেন, কিন্তু ওনার এক থেকে দশ পর্যন্ত উনি, তারপরে সবাই। তো এই উত্তম কুমারকে নিয়ে অরূপ তোমার বাণী তারাই বা পিছিয়ে থাকবে কেন? অরূপ তোমার বাণী অলরেডি একটা পরিকল্পনা করে ফেলেছে মহিলা প্রতিযোগিনীদের নিয়ে অক্টোবর মাসে একটা উত্তম কুমার কুইজ করবার। চারজন মহিলা প্রতিযোগিনী নির্বাচন হয়ে গেছেন। অক্টোবর মাসে আমরা আপনাদের চেষ্টা করব খুব সুন্দর একটা উত্তম কুমার কুইজ উপহার দেবার। আপনারা যেমনভাবে আমাদের সঙ্গে আছেন থাকবেন। জুনিয়রদের দেখানোর জন্য চ্যানেলটা subscribe করে রাখবেন, যাতে তারা আরও উৎসাহিত বোধ করতে পারে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যাপারে। আমাদের প্রথমে গত এপিসোডে মানে একশো চব্বিশ নম্বর এপিসোডে যে গানটা ছিল সেই গানের কিন্তু অনেকগুলো উত্তর এসছে, অনেকগুলো উত্তর এসছে। ফলে কি হয়েছে, পাঁচের পরিবর্তে দশটা নাম আমরা বলেছি। এই দশটা নাম হলো, প্রথম নামটা আমাদের চ্যানেলের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকা একজন কুইজ প্রেমী, চন্দননগর হুগলির ভ্রমর চ্যাটার্জি, উনি সবার প্রথম উত্তরটা পাঠিয়েছেন। দু নম্বরে বালি হাওড়ার সৌরভ রায়, তিন নম্বরে কল্যাণী নদিয়ার গৈরিক মুখার্জি। এদের আপনারা এদের আপনারা অনেককেই অলরেডি আমাদের এই অরূপ তোমার বাণীতে যে পাশাপাশি বসে প্রতিযোগিতা হয় সেখানে দেখেছেন। এছাড়া আছেন নানক লাহিড়ী শ্রীরামপুর হুগলি, তারপরে সুস্মিতা সান্যাল তারকেশ্বর হুগলি, ডায়মন্ড হারবারের দীপঙ্কর ব্যানার্জি, বালিগঞ্জ প্লেস কলকাতা উনিশের দীপালি গুহ ঠাকুরতা, বৈজয়ন্তী বিশ্বাস শ্রীবাস দত্ত লেন হাওড়া, ন নম্বরে অসিত মুখার্জি শ্রীরামপুর এবং দশ নম্বরে সঞ্জয় পাল শ্রীরামপুর। আমরা দশটা নামই বললাম, যদিও উত্তর অনেকগুলো এসছে, দুটো পার্টে প্রশ্ন ছিল। আমরা চলে যাব আজকের সাতটা প্রশ্নে। সাতটা প্রশ্নের পর আসবে দর্শকদের জন্য যে প্রশ্নটা থাকে সেই প্রশ্নটা, সব শেষে উত্তর বলার পালা। প্রথম প্রশ্ন, আপনারা জানেন যে দ্রৌপদী মহাপ্রস্থানের পথে যাবার সময় উনি যে পড়ে গিয়েছিলেন, সেটাও ওনার করা একটা পাপই ধরা হয় যে উনি এই অপরাধটা মানে পাপটা করেছিলেন, যার জন্য সেই পাপে উনি রাস্তায় পড়ে গিয়েছিলেন। তা পাপটা কি ছিল? উনি এই যে পঞ্চপাণ্ডবকে বিবাহ করেছিলেন, পঞ্চপাণ্ডব যে ওনার স্বামী ছিল, তার মধ্যে উনি অর্জুনকেই বেশি ভালোবাসতেন, মানে সবাইকে সমান ভালোবাসা দিতে পারেননি, অর্জুনকেই বেশি ভালোবাসতেন। তো প্রশ্ন হচ্ছে দ্রৌপদী এবং অর্জুনের একমাত্র পুত্রের নামটা কি? দু নম্বর, আমরা যে গল্ফ খেলা দেখি, একটা স্ট্যান্ডার্ড গল্ফ কোর্সে কতগুলো গর্ত থাকে? তিন নম্বর, কিশোর কুমার প্রডিউস করেছিলেন, কিশোর কুমার ডিরেকশন দিয়েছিলেন, কিন্তু এই সিনেমাটাতে কোনো গান ছিল না, কোন সিনেমা? তিনটে প্রশ্ন হয়ে গেল। আপনাদের আমাদের চ্যানেলের WhatsApp number eight triple seven two five three nine five nine, এই নম্বরে আপনারা যারা দুজনে পাশাপাশি যে কুইজটা হয় সেখানে যদি বসতে চান, তাহলে আপনাদের নাম, ঠিকানা এবং তিনটে বিষয় পছন্দের সাবজেক্ট লিখে এই নম্বরে পাঠাবেন এবং এই নম্বর সম্বন্ধে কনস্ট্রাকটিভ কমেন্ট বা ফিডব্যাক জানাবেন।
চার নম্বর, ইন্দিরা কংগ্রেসের কোন প্রার্থী উনিশশো চুরাশি সালের সাধারণ নির্বাচনে এলাহাবাদ কেন্দ্র থেকে প্রবীণ রাজনীতিবিদ হেমবতী নন্দন বহুগুণাকে পরাজিত করেছিলেন? পাঁচ নম্বর, বাবা ছেলে দুজনেই ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার প্রেসিডেন্ট হয়েছিলেন। এর পরেও এরকম হয়েছে যে বাবা ছেলে প্রেসিডেন্ট হয়েছে, কিন্তু প্রথমবার কোন দুজন হয়েছিলেন? ছ নম্বর প্রশ্ন, উনিশশো উনআশি সালে কোন স্যাটেলাইটটি উৎক্ষেপণ করেছিল ISRO, Indian Space Research Organisation, যেটার নাম রাখা হয়েছিল সপ্তম শতকের ভারতীয় একজন জ্যোতির্বিদের নামে? সাত নম্বর, মহাকবি কালিদাসের কোন লেখায় আমরা দেখতে পাই শিব পার্বতীর পুত্র কার্তিকেয় তারকাসুরকে দমন করছে? মহাকবি কালিদাসের কোন লেখায় আমরা দেখতে পাই যে শিব পার্বতীর পুত্র কার্তিকেয় তারকাসুরকে দমন করছে? এই যে গেল সাতটা প্রশ্ন। সাতটা প্রশ্নের পরে আমাদের দর্শকদের জন্য প্রশ্ন রাখার পালা। তার আগে বলি, আপনারা যারা এই অনুষ্ঠানটাকে দেখেন, আপনাদের কুইজ প্রেমী জুনিয়র যারা একটু অল্প বয়সী আছে, যারা কুইজে বসতে চায়, তারা এই এপিসোডটাকে subscribe করে দেখে নিতে পারেন। অলরেডি একশো চব্বিশটা এপিসোড এর আগে বেরিয়ে গেছে। আমাদের আজকের দর্শকদের জন্য প্রশ্নের যে গান, সেটিও একটি হিন্দি সিনেমার গান, আমার খুব পছন্দের গান। প্রশ্ন হচ্ছে যে গানটা কোন সিনেমার এবং গানটা একজন গায়িকা গেয়েছিলেন, গায়িকার নামটা কি? তুম আয়ে তো আয়া মুঝে ইয়াদ, গলি মে আজ চাঁদ নিকলা, জানে কিতনে দিনোं के बाद गली में आज चांद निकला, गली में आज चाঁद निकला, तुम आए तो आया मुझे याद, गली में आज चांद निकला, जाने कितने दिनों के बाद गली में आज चांद निकला, गली में आज चाঁद निकला। সুন্দর লেখা লাইনগুলো। প্রশ্ন, সিনেমাটার নাম এবং কোন গায়িকা গানটা গেয়েছেন? উত্তর পাঠাবেন eight triple seven two five three nine five nine এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে।
এবার আমাদের এই সাতটা প্রশ্নের উত্তর বলার পালা। প্রথম প্রশ্ন, দ্রৌপদী এবং অর্জুনের একমাত্র পুত্রের নাম শ্রুতবর্মা। দু নম্বর, একটা স্ট্যান্ডার্ড গল্ফ কোর্সে আঠারোটা গর্ত থাকে। তিন নম্বর, কিশোর কুমার প্রডিউস করেছিলেন, ডিরেকশন দিয়েছিলেন, কিন্তু কোনো গান ছিল না সিনেমাটা, দূর বাদিয়মে কাহি। চার নম্বর, ইন্দিরা কংগ্রেসের প্রার্থী ছিলেন অমিতাভ বচ্চন, তিনি হারিয়ে দিয়েছিলেন উনিশশো চুরাশি সালের লোকসভা নির্বাচনে হেমবতী নন্দন বহুগুণাকে। পাঁচ নম্বর, বাবা ছেলে প্রথমবারের মতো যে দুজন প্রেসিডেন্ট হয়েছিলেন, বাবা এবং ছেলে, তাদের সম্পর্ক, তারা হলেন বাবা ছিলেন জন অ্যাডামস, ছেলে হচ্ছে জন কুইন্সি অ্যাডামস। ছ নম্বর, উনিশশো উনআশি সালে ইসরো যেটা উৎক্ষেপণ করেছিল স্যাটেলাইটটা, সেটার নাম রাখা হয়েছিল ভাস্করাচার্যের নামে, এটার নাম ছিল ভাস্কর ওয়ান। এবং সবশেষ প্রশ্ন আমাদের একশো পঁচিশ নম্বর এপিসোডে, কালিদাসের লেখা কুমার সম্ভবে দেখতে পাই শিব পার্বতীর পুত্র কার্তিকেয় তারকাসুরকে দমন করছে। তো আমাদের আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। অনুষ্ঠানটাকে নিয়ে আপনাদের যে কোনো মতামত উইদাউট হেজিটেশন জানাবেন, এবং যদি অংশগ্রহণ করতে চান এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে জানাবেন। খুব ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।